জীবন পর্ব এক লেখক কাউসার রহমান খান স্বামীর কাছে শুধু রাতের উপভোগের জন্যই ছিলাম আমি আর আমার নরম দেহটাই ছিল তার পছন্দের তালিকায় কিন্তু আমার যে রাতের সুখ ছাড়া আরও কিছু চাই সেটা তার বোঝার ক্ষমতা হয় নাই আমার নাম নিশি আজ থেকে এক বছর আগে শফিকের সাথে আমার পারিবারিকভাবেই বিয়েটা হয়েছে বিয়ের কয়েক মাস খুব ভালোভাবে সময় কাটলেও এখন যেন তা শুধুই স্বপ্ন আজ আমি পাঁচ মাসের প্রেগনেন্ট কিন্তু আমার ভালো মন্দ দেখাশোনার মতো কেউ নেই শফিক কাছে শুধু চাকরির ব্যস্ততায় বিয়ের বছর পর বাচ্চা নিয়েছি সে চাইনি আমি এখনই বাচ্চা নেই কিন্তু বাধ্য হয়েই আমাকে বেবিটা নিতে হয়েছে ভেবেছিলাম বাচ্চা নিলে হয়তো আমার প্রতি তার একটু মায়া কাজ করবে কিন্তু পাঁচ মাসের অন্তঃসত্ত্বা থাকা সত্ত্বেও আজ আমাকে তার বাড়ির যত কাজ আছে কুয়ো থেকে পানি তোলা কাঁচা ঘর কত দিন পর পর পাশের পুকুর থেকে মাটি এনে সারা বাড়ি নেক দেওয়া রান্নার জন্য যত মশলা সব পাটায় ফেসানো তারপর তিন বেলা রান্না এটা তো প্রতিদিনের রুটিন মাফিক কাজ কাজ করতে করতে ক্লান্ত হয়ে যাই তবু তাদের কাজ শেষ হয় না রাতে আবার শাশুড়ির টিপে দিতে হবে এখনো কারেন্ট আসে নাই এই এলাকায় তাই রাত ভরে শাশুড়িকে হাত পাখা দিয়ে বাতাস দেওয়া যেন নিত্য দিনের কাজ বাড়িতে শুধু শ্বশুর শাশুড়ি আর আমি থাকি কাজের ব্যস্ততার কারণে শফিককে থাকতে হয় বাহিরে শফিক একটা প্রাইভেট কোম্পানিতে মোটামুটি কুড়ি হাজার টাকার বেতনে চাকরি করে আর তার চাকরি দেখেই আমার বাবা মা কিছু না ভেবেই প্রস্তাব দেওয়ার সাথে সাথে বিয়ে দিয়ে দিয়েছে কিন্তু শফিক যে কেমন তা আমার পরিবার এখনও জানতে পারে নাই মাঝে মাঝে মাকে বললে বলে ধৈর্য ধরে থাকো ঠিক হয়ে যাবে কিন্তু যখন শফিক আমায় বিয়ে করে তখন আমার পরিবারকে বলেছিল যেখানে চাকরি করে সেখানে বাসা ভাড়া করে থাকবে আজ যদি এই কথা শফিককে ফোন দিয়ে বলতে যাই আমার উপর আরও চড়াও হয় আজ শফিকের সাথে আমার বিয়ে হয়েছে ঠিকই কিন্তু বিয়েটা মোটেও তার সাথে হওয়ার কথা ছিল না বাবা মায়ের মতোকে গুরুত্ব দিয়েই বিয়েটা করেছি তবে কেন আমার জীবনে এত কষ্ট আমি যখন বাপের বাড়ি থেকে বিয়ের পর শ্বশুর বাড়ি আসি তখন আমার নিজের জন্মস্থানকে পরস্থান করে তারপরে এসেছি আর শ্বশুর বাড়িকে এক নিমিশেই আপন করে নিতে চেয়েছি কিন্তু ভাগ্য আমাকে একটা নিকৃষ্ট পরিবারের কাছে নিয়ে ধার করিয়েছে যারা আমাকে কাজের মেয়ে আর ভোগ্য পণ্য হিসেবে ব্যবহার করে কোন কাজ করতে একটু দেরি হলে উঠতে বসতে খোটা দিবে আর আমার স্বামী নামক কাপুরুষটা পরিবারের কথায় উঠে আর বসে বড় আফসোস হয় যখন ভাবতে থাকি কেন আমাকে এস এস সি পাশ করার পরেই বিয়ে দেওয়া হল আমি তো আরও অনেক পড়তে চেয়েছিলাম ঈদের ছুটিতে শফিক বাড়িতে এসেছে আর পাশের রুম থেকে শুনতে পাচ্ছি শাশুড়ি ছেলের কাছে বিচার দিচ্ছে আমি নাকি সারাদিন একটাও কাজ করি না নবাবের বেটির মতো ঘুম পারি আর খাই তখন কষ্টে বুকটা ফেটে যাচ্ছিল আর চোখ দিয়ে অশ্রু গড়িয়ে গড়িয়ে পড়ছিল আর কত কাজ করলে তাদের মন পাওয়া যাবে আমার সঠিক জানা নেই তার নিজের মেয়ে হলে কি এভাবে আমাকে দিয়ে কাজ করিয়ে মিথ্যা কথা বলতে পারত রাত হয়েছে শফিকের কাছে কেদে কেঁদে বলছি আমাকে শহরে নিয়ে যাবে না এখানে সারাদিন কাজ করতে হয় আর আমার এখন তো একটু বিশ্রামের দরকার তুমি বুঝতে পারো না মা বলল সারা দিন কোন কাজ কর না কার কথা বিশ্বাস করব তোমাকে শহরে নিয়ে যেতে পারবো না আমি ও এখন নিতে পারবে না তো যখন বিয়ে করলে তখন বললে কেন রাতের বেলায় তো ঠিকই আমাকে প্রয়োজন পড়ে বেশি কথা বললে কিন্তু মেজাজ গরম হবে নিশি কথা বলা অফ করে অন্য অন্যদিকে মুখ করে শুয়ে পড়েছে রাগ করে সেদিন আর সারা রাত কথা হয়নি পরদিন রাতে শফিক সাহেবের মাথা ঘুরছে এতদিন পর বাসায় এসেছে বউকে কাছে পেতে চাচ্ছে বারবার নিশিকে বলা সত্ত্বেও নিশি কোনোভাবেই রাজি নয় কারণ সে পাঁচ মাসের অন্তঃসত্ত্বা আর রাজি না থাকাতে শফিকের মাথায় রক্ত উঠে গেল ইচ্ছে মতো নিশিকে বোকাঝোকা শুরু করল আর নিশির চোখের পানি যেন একমাত্র সম্বল সকালের যত কাজ আছে সব শেষ করে নিয়েছে নিশি দেখতে পেল তাদের বারান্দার উঠানে বসে পাশের বাসার সুলতানা ভাবি আর শাশুড়ি মুচকি মুচকি হাসছে তখন নিশি গিয়ে বলল এত হাসি যে কি করে আলোর নিচে চাপা পড়ে আছে ভাবিজির দীর্ঘশ্বাস আর চোখের জলে তা কখনো বুঝতেই পারিনি নিশির কথাটা সুলতানাকে অনেক ভাবিয়ে তুলল কথাটার মানে ঠিক বুঝতে পেরে চুপ হয়ে গেল কারণ নিশি জানে সুলতানার স্বামীর কিছু ডিফেক্ট আছে তার নিট ফল শূন্য ইসুলেস দম্পতি মোটামুটি অনেক সম্পত্তির মালিক হয়েও অসুখী সুলতানা অনেক খেপেছিল তার স্বামীর উপরে বাচ্চা বাচ্চা করে কিন্তু কি আর করার কোন লাভ হয়নি তার উপর আবার স্বামী ওনাকে স্যাটিসফাই করতে পারে না ঠিক মতো। এখন নজর শফিকের উপর পড়তে পারে শফিকের বয়সও বেশি নয় চেহারাটাও বেশ তাই নিশির সন্দেহের পরিমাণটা একটু বেড়েই চলছে নিশি দেখতে পেল শফিক কারো সাথে কথা বলছে ঘরে গিয়ে দেখে শফিক আর তার বন্ধু সুজন দুজনে মিলে গল্প করছে সুজন বলতে লাগল ভাবিকে দিয়ে এখনও কাজ করাস কেন তার তো এখন এগুলো কাজ করা ঠিক না কাজ করবে না তো বসে বসে খাওয়ার জন্য তো বিয়ে করিনি কথাটা বলে শফিক বাজারে যাওয়ার জন্য হাতে ব্যাগ নিয়ে রওনা হয়েছে আর সুজনকে বলল থাক দুপুরে খাবার খেয়ে তারপর যাস সুজন বসে আছে রুমে নিশি ঘরে এসে এক কথা দু কথা বলতে বলতে মনের যত আবেগ আছে সব বলতে লাগল আমি ছিলাম মধ্যবিত্ত পরিবারের মেয়ে কিন্তু বাবা মা সবসময় আমাকে নিয়ে ভাবতো বড় হয়েছি কখন যেন ফুরুত হয়ে যাই মানে কোন গুন্ডা বদমাইশ ছেলের খপ্পরে পড়ে কখন যেন চলে যায় কারণ আমি দেখতে যে অনেক সুন্দরী তা তো বুঝতেই পারছেন কত ছেলে আমার পিছনে পিছনে ঘুরেছে হিসেব করে রাখলেও মনে রাখা সম্ভব না এতস্ত ভেবেই যেই একটু চাকরিওয়ালা ছেলে পেল ভালোভাবে তাদের পরিবারের ব্যবহার না দেখেই আমায় বিয়ে দিয়ে দিল আর এখন দিনের পর দিন শুধু অশান্তি বেড়েই চলছে শারীরিক চাহিদার বাহিরেও মনের যে একটা চাহিদা আছে সেটা কখনো শফিককে বুঝাতেই পারছি না এইটুকু কথা বলে শেষ করেছে কিন্তু শফিক যে মানিব্যাগ টাই রেখে গেছে তা নিশির জানা ছিল না মানিব্যাগের জন্য শফিক বাড়িতে এসে দেখে নিশি কাজ বাদ দিয়ে সুজনের সাথে কথা বলছে ওমনেই নিশির সামনে গিয়ে ঠাস করে পা দিয়ে পাঁচ মাসের অন্তঃসত্ত্বা পেটের মধ্যে লাথি মেরে দিল নিশি সাথে সাথে মাটিতে লুটিয়ে পড়ল আর ব্যথায় কাতরাতে লাগল সুজন আহমক হয়ে গেল থতমত হয়ে দাঁড়িয়ে আছে কি হয়ে গেল কিছু বুঝতে পারছে না কেমন জানোয়ার হলে কেউ পেটে লাথি মারতে পারে তারপর জীবন যন্ত্রণা পর্ব দুই ও তিন লেখক কাউসার রহমান খান পাঁচ মাসের অন্তঃসত্ত্বা নিশির পেটে লাথি মারায় জলের মাছ ডাঙায় উঠলে যেমন ছটফট করে নিশি ঠিক তেমনে ছটফট করতে লাগল এটা কোন জানুয়ারের জানোয়ারের কাজ হতে পারে না সাথে সাথে আশেপাশে যত লোক ছিল সব লোক শফিককে গালিগালাজ করতে শুরু করল শফিক চুপচাপ দাঁড়িয়ে আছে আর আর্তনাদ দেখছে একবারের জন্য ওর চোখে আফসোস দেখছে না কেউ কিন্তু নিশির অবস্থা খুবই খারাপের দিকে যাচ্ছে হয়তো লাথিটা আসতে মারতে চেয়েছিল ভুল করে জোরে হয়ে গিয়েছে আস্তে আস্তে নিশির চোখের সামনে সবকিছু ঝাপসা হয়ে আসছে মৃত্যু যেন হাতছানি দিয়ে থাকছে সবাই যার যার মতো নিশির হাত পা টিপতে লাগল আর পরে গিয়ে মাথাটা লেগেছে চেয়ারের এক কোনায় যার জন্য মাথা ফেটে গিয়ে রক্ত বের হচ্ছে সবাই বলা বলি করছি এত নিষ্ঠুর স্বামী হতে পারে শফিক তো এমন ছিল না নিশির জ্ঞান নেই হাত পা একদম ছেড়ে দিয়েছে কখন জানি জীবন নামের পাখিটা ফুরুত করে চলে যায় সবাই ভয় পেয়ে গিয়েছে কি থেকে কি হয়ে যায় আর জ্ঞান হারাবার পর নিশির সাথে কি ঘটেছে কিছু মনে নেই গ্রাম্য ডাক্তারকে খবর দেওয়া হয়েছিল যেহেতু অন্তঃসত্ত্বা তাই ভয় সে সামান্য ওষুধ পর্যন্ত দেয়নি যদি ওষুধে পেটের বাচ্চার কোন ক্ষতি হয়ে যায় গ্রাম্য ডাক্তার নিশির অবস্থা দেখে সাথে সাথে হাসপাতালে নেওয়ার জন্য বললেন যেহেতু বালুচর তাই হাসপাতাল ও অনেকটা দূরে আর রাস্তাও বেশি ভালো না এদিকে নিশির অবস্থা ক্রমশই খারাপের দিকে যাচ্ছে মরে গেলে জেল হাজত নিশ্চিত ভয় তাড়াহড়া করে সিএনজি নিয়ে হাসপাতালে যায় সুজন এই অবস্থা দেখে সাথে সাথে ফোন দেয় নিশির বাড়িতে খবর পেয়ে সাথে সাথে নিশির মা বাড়ির লোকজন আর পুলিশ নিয়ে রওনা হয় হাসপাতালে পুলিশ নেওয়ার কারণ এর আগেও নিশিকে অনেক অত্যাচার করেছে তার শাশুড়ি তবু কিছু বলেনি শুধু নিশি কিছু বলতে মানা করেছে কিন্তু এবার তো অবস্থা খারাপ আল্লাহ না করুক যদি কিছু হয়ে যায় মানুষ খারাপ বলবে এটা ভেবে নিশি ডির্বোস দায় দেয় নাই আর মানুষ বলবে মেয়েটার দোষ তাই সংসার ভেঙ্গে গেছে তবে এবার আর না অনেক সহ্য করেছে আমার মেয়ে হাসপালে গিয়ে দেখতে পেল নিশিকে ইমার্জেন্সিতে ভর্তি করা হয়েছে আর নিশির সাথে শুধু শফিক রয়েছে আর কেউ নেই যখন নিশির জ্ঞান ফিরল তখন দেখতে পেল হাসপাতালের বেডে শুয়ে আছে আর পাশে তার মা বসে আছে নিশি আশেপাশে তাকিয়ে আছে আর মাকে বলছে মা আমি তো ভেবেছিলাম মারা যাব কিন্তু কিভাবে বাঁচলাম এটা আল্লাহর ইচ্ছে মালিক তোমাকে বাঁচিয়ে রেখেছে গরিবের কেউ না থাকলেও আল্লাহ একজন আছে কিন্তু আমাকে হাসপাতালে কে নিয়ে এলো তুমি কিভাবে জানলে আমার এমন অবস্থা শফিক তোকে হাসপাতালে নিয়ে এসেছে আর আমাকে কে যেন ফোন দিয়ে বলল চিনি না আমি শফিক কই মা ওরে পুলিশে দিয়েছি এর আগেও তোর কথা শুনে কিছু বলতে পারিনি কিন্তু এবার আর না তাই এখন জেলের ভাত খাবে দেখুক কেমন লাগে পুলিশে মানে জেলে মানে ও কেন জেলে থাকবে ভুল করে হয়তো এমনটা করে ফেলেছে তাই জেলে দিতে হবে ও তো কদিন হলো বাড়িতে এসেছে আমাকে ভুল করে লাথি মেরেছে হয়তো আচ্ছা মা শফিককে কবে পুলিশ নিয়ে গেছে সাত দিন হয়েছে আর এই সাতদিন তুই মৃত্যুর সাথে লড়াই করেছিস আর আজকেই তোর জ্ঞান ফিরল কি বলো আমার বাচ্চার তো কোন ক্ষতি হয়নি আবার তাহলে আমি আরও বাঁচব না প্রথম প্রথম আমি মা হব তোর পেটের বাচ্চার কি হয় বুঝতে পারছে না কেউ তোর অবস্থা খুবই খারাপ ছিল কিন্তু আল্লাহ যে তোকে বাঁচিয়ে রেখেছে এটাই অনেক মরে তো যাইনি বেঁচে আছি শফিকরে ছাড়িয়ে আনার ব্যবস্থা করো মা আমি সাতদিন ধরে হাসপাতালে আছি আর শফিক জেলে মনে হয় না জানি কত কষ্ট করতেছে তোর শ্বশুর বাড়ির সবাই অমানুষ খুব করে ভুল করেছি তোরে ওই জায়গায় বিয়ে দিয়ে তোর স্বামীও একজন অমানুষ যে স্বামী তার নিজের অন্তঃসত্ত্বার স্ত্রীর পেটে লাথি মারতে পারে তাকে অমানুষী বলে আর দরকার নেই শ্বশুর বাড়ি যাওয়ার ডির্বোস দিয়ে দিবি না মা না বিয়ে যখন করেছি আর শফিককে নিয়েই আমি সংসার করব শফিক একদিন ভালো হবেই আর আমার সন্তানের বাবা হতে যাচ্ছে ও আমি কেসটা উঠিয়ে জেল থেকে ছাড়িয়ে নিয়ে আসব হাসপাতাল থেকে ছাড়া পেয়ে ঈদের পনের দিন পর এক উকিলকের সাথে কথা বলে শফিকের ব্যাপারে যেহেতু আমি বেঁচে আছি আর আমি এই স্বামীকে নিয়ে সংসার করতে চাই তাই ওকে ছাড়ানোর ব্যবস্থা করেন নিশি পুলিশ স্টেশনে গিয়ে এই কথা বলায় পুলিশ কেসটা বন্ধ করে দিল আর দুই দিনের মধ্যে শফিককে পুলিশ ছেড়ে দিল শফিক আজই জেল থেকে ছাড়া পেয়েছে বাসায় আসার সময় শফিক আমার সাথে গাড়িতে একটা কথাও বলেনি আমিও কিছু বলিনি আমাদের বাড়িতে নিয়ে গেলাম আগে আর শফিক বাড়িতে এসে রুমের দরজা বন্ধ করে দিল তাই আমিও আর কিছু জিজ্ঞেস করলাম না কতক্ষণ পর শফিক বাড়ি চলো এখানে আর এক মুহূর্ত থাকব না আমি বিছানায় শুয়ে আছি শরীরটা বেশ খারাপ লাগছে শফিক হঠাৎ আমার রুমে এসে হাতটা টান দিয়ে বলে চলো তাড়াতাড়ি এত দেরি করার কোন মানে হয় না কি বলো তুমি কেবল কতক্ষণ হয়েছে এসেছো। একটু তো বিশ্রাম নাও কখন কি খেয়েছে তা জানা নেই মা রান্না করছে খেয়ে তারপর যাব না এখনই বলছি তোমাকে এখনই যেতে হবে আবারও শফিকের ব্যবহারে কিছুটা চমকে উঠলাম কি হয়েছে কেন এমন করো আমার সাথে আমাকে তোমার ভালো লাগে না বিয়ে হয়েছে থেকে আমার সাথে খারাপ ব্যবহার করেই চলছ আমি আর তোমাদের বাড়িতে গিয়ে সারাদিন এত কাজ করতে পারব না যদি আমাকে তোমার সাথে শহরে নিয়ে যাও তবেই আমি বাপের বাড়ি থেকে যাব তার আগে না শফিক কিছু না বলেই একটা থাপ্পড় লাগিয়ে দিল আমার গালে আমি হতভম্ব হয়ে গেলাম আমি তো ভেবেছিলাম ওই ঘটনার পরও শুধরে যাবে কিন্তু আমি শফিককে জিজ্ঞেস করলাম আমাকে মারলে কেন মারব না তো কি করব জান্স না বেশি কথা বললে মাথা গরম হয়ে যায় তোর কি মনে হয় তুই আমাকে জেল থেকে বের করে এনেছিস এর জন্যে আমি তোকে ভালোবাসব তোর প্রতি দয়া দেখাব কখনোই না এখন বলছি বাড়ি চল দেখা যাক তোকে শহরেই নিয়ে যাব তোর এতই যখন শহরে যাওয়ার শখ তোকে আর গ্রামে রাখব না এখন তো খুশি আচ্ছা মাকে বলে আসতেছি আমি তুমি একটু অপেক্ষা করো। এরপর দুজনে মিলে রওনা হল শফিকের বাড়ির উদ্দেশ্যে বাড়িতে গিয়ে দেখে শাশুড়ি আগে ফুলে বোম হয়ে আছে শফিক ঘরে ঢুকতেই দেখতে পেল তার টেবিলে একটা ডায়েরি পড়ে আছে ডায়েরিটা দেখে শফিক নিয়ে ব্যাগে ঢুকিয়ে রাখল তারপর পর্ব তিন তুমি মা হতে পারবে তোমার স্বামীকে বলবে এটা তোমার সন্তান সুলতানা আমি তোমাকে অনেক ভালোবাসি নিশি ডায়েরিটা খুলেই দেখতে পেল বড় বড় অক্ষরে এই লেখাটা আর লেখাটা দেখে ভীষণভাবে চমকে উঠল শফিক যখন বাহিরে বের হয়েছে ওমনেই নিশির ডায়েরির কথা মনে পড়ে যায় আর খুলে যা দেখল তাতে অবাক না হয়ে পারল না নিশির মেজাজটা গরম হতে লাগল কাকে সে জেল থেকে ছাড়িয়ে এনেছে এইটা দেখার জন্য আর মানুষ কি বলবে আর বাড়িতে চলে গেলে কয়দিন বা ভালো থাকতে পারবে আর কোনো স্বামী যখন পরনারীতে আসক্ত হয় তখনও সেটা নাকি মেয়েদেরই দোষ কারণ মেয়েরা নাকি শক্ত করে স্বামীকে আচলে বাঁধতে না জানলে এমনই হয় আর আমার মা আগে একটু অন্যরকম ছিল মেয়ে বলে অবহেলা করত বিয়ে দিলেই জেনে বেঁচে যেত তাই এসএসসি পাশ করার পরেই বিয়ে দিয়ে দিয়েছে আমার কপালটাই খারাপ এখন যদি শ্বশুর বাড়ি থেকে চলে যাই বাপের বাড়ি গিয়ে আর কতদিন থাকা যায় বড় হয়েছি তো এখন বেশি দিন থাকলে কোন বাবা মায়ের ভালো লাগবে বলুন যখনই আমি শাশুড়িকে শফিকের কথাটা বলতে লাগলাম তখনই বলে উঠল আমার ছেলে আরও বিয়ে করবে তাতে তোর ভালো লাগলে থাক না লাগলে চলে যা কি বলেন এসব তাহলে আমাকে ছেলের বউ করে না আনলেই পারতেন তোরে তো আনছি বাড়ির কাজ করার জন্য নিশি কাঁদতে কাঁদতে তার রুমে চলে গেল আর দেখল সুজন তার রুমের দিকে আসছে আসলে নিশি আগে যেমন কষ্ট করেছে আজও তাকে তেমনি কষ্ট সহ্য করতে হচ্ছে সুজন জিজ্ঞেস করতে লাগল ভাবি কি হয়েছে আপনার কিছু না কিন্তু কষ্ট দিয়ে জীবনটা ঘেরা ছোট থেকে জীবনটা কষ্টের মাঝখান দিয়েই চলছে গরিব পরিবারে জন্মগ্রহণ করলে যা হয় আর কি তুমি তো জানোই কারণ তোমার নানু বাড়ি ওই জায়গায় ছিল আমার জীবনের কাহিনী পুরোটা জানো না আজ তোমায় বলছি শুনো জীবনে সুখ কি জিনিস সেটা হয়তো আমার কপালে ছিল না কারণ জীবনটা এমন যে সুখ কখনো ধরাই দেয়নি আমার মনের আশা কখনো পূরণ হতো না যখন যাই ভাবতাম না কেন পরে তার উল্টোটাই আমার সাথে হতো আমারা ছিলাম দুই ভাই বোন আমি যখন থেকে বুঝতে শিখেছি তখন থেকে সবার অবহেলা সহ্য করতে হয়েছে আর সবাই কেন অবহেলা করবে না যদি নিজের মা আমার সাথে এমন করে আমি পড়ালেখা একটু কম পারতাম আর আমার ভাই পড়ালেখায় খুব ভালো ছিল আর হবেই তো ভালো কারণও তো ছেলে ওর গুরুত্ব একটু বেশি মেয়েরা তো আর বাবা মার কাছে সারা জীবন থাকবে না আর ছেলেরা তো চাকরি করবে তাদের খাওবে তাই না আমি তো তা করতে পারবো না আমাকে কেউই বাসত না আমাকে বলতো তুই পাশ করতে পারলেই হবে বড় হলে বিয়ে দিয়ে দিব পরের বাড়ি থাকবি তখন আমি চতুর্থ শ্রেণী শেষ করে পাঁচম শ্রেণীতে পড়ি আমি মনে হয় মেয়ে হয়ে জন্ম নিয়ে খুব বেশি ভুল করে ফেলেছি আর আমাকে অকার খুব করে আম্মু অনেক মারত আমি শুধু চুপ করে সহ্য করতাম আবার আপনারা ভাববেন না এটা আমার সৎ মা ছিল এটা আপন মাই ছিল এভাবে আস্তে আস্তে আবহেলার মাঝেই বড় হতে লাগলাম আমার ভাই পঞ্চম শ্রেণীতে পরীক্ষা দিয়ে জিপিয়ে পাঁচ পেল তখন যেন তাদের খুশির অন্ত নেই আর আমি দশম শ্রেণীতে পড়ি কিন্তু এবার তো খুব ভালো করে প্রিপারেশন নিতে হবে কিন্তু কোচিং করতে হবে তো আগে থেকেই তাই না আমি ষষ্ঠ থেকে এই পর্যন্ত প্রাইভেট বা কোচিং কোনটাই করিনি আর করব কেমনে আমাকে তো কোনোদিন পড়ার জন্য টাকাই দেয়নি তাহলে আমি হুট করে কি করে ভালো ইংরেজি পারব অঙ্ক কি করে ভালো বুঝবো আর ওকে তো বাসায় টিচার এনে পড়ায় আসলে আমি মেয়ে তাই বলে এমন করে শুধু যে লেখাপড়া থেকে এমন তা কিন্তু না প্রায় সব জিনিস থেকে আমি অবহেলার পাত্র ছিলাম টাকা খাবার পোশাক সব সব এক ড্রেসে পুরা দুই বছর কাটিয়ে দিয়েছি একজোড়া জুতার জন্য অনেক কেঁদেছি একদিন জুতা ছিঁড়ে গিয়েছিল আর আমি তখন দুই পায়ের দুই স্যান্ডেল নিয়ে স্কুলে গিয়েছিলাম আর সেদিন আমার বান্ধবীরা অনেক হাসাহাসি করেছিল তারা তো আর জানে না আমার এতটা কষ্ট তাই খুব কম বান্ধবী ছিল আমার আমি টাকা চাইলে বলত এত টাকা কিসের আর আমার সাথে রাগ করত তখন আমি তাদের কিছু না বলো রাগ করে চলে যেতাম আমার রুমে নিতাম না টাকা আর রুমে গিয়ে চুপে চুপে অনেক কান্না করতাম আপনারাই বলুন সবাই যখন টিফিনের সময় কিছু খায় আমার তখন কেমন লাগে যখন খেতে বসতাম মাছের মাথাটা ছেলেকে দিত আর আমাকে দিত ছোট টুকরাটা সব ওকে বেশি বেশি দিত কেউ বলত না যে মেয়েটা তো আছে বাবা মা দুজনেই ছেলেকে নিয়েই টানাটানি করত বাবা বলত ছেলে আমার মেয়ে তোমার আবার মা ও বলতো ছেলে আমার মেয়ে তোমার মাঝখান থেকে আমি কার ছিলাম নিজেও জানি না একসময় মা খুব ক্ষেপে গিয়ে বলতো ছেলেরা মায়ের মতোই হয় ছেলে আমার আর আমি এক পাশে দাঁড়িয়ে থাকতাম এগুলো দেখে আড়ালে গিয়ে কাঁদতাম ভাইটা যদি একটু দুষ্টামি করত আমি কিছু বললে মা আমার উপর জুলুম করত আমি সব সময় মায়ের বকা শুনতাই থাকতাম আর কান্নার উপরেই থাকতাম আর ভাবতাম আমার জীবন এভাবে কি যাবে সবাই বলে মেয়েদের নাকি দুটি জীবন এক জীবন বাবা বাড়ি কাটায় আরেক জীবন শ্বশুর বাড়ি কিন্তু আমার একই হলো আমি শ্বশুর বাড়ি এসেছি সেখানেও একই অবস্থা আমি এসএসসি পাশ করে কলেজে কেবল ভর্তি হব ঠিক ওই সময় বিয়ে দিয়ে দিল বড় হয়েছি কিন্তু বেশি বড় না বয়স কেবল মাত্র সতেরো বছর আর আমার তো ছোট থেকেই জীবনটা কষ্টের তাই শ্বশুর বাড়ির কষ্টটা মানিয়ে নিতে পারি কিছু মনে করি না কিন্তু এই স্বামী যদি আমার উপর এত আঘাত দেয় তাইলে কিভাবে সহ্য করতে পারি বলেন মেয়ে বলে এত অবহেলা গরিব হয়েছি বলে আরও অবহেলা ভাবি এত কষ্ট করে বড় হয়েছেন আগে তো জানতাম না তবে জীবন যন্ত্র না পর্ব চার ও অন্তিম পর্ব লেখক কাউসার রহমান খান তবে ভাবি আমায় মাফ করে দিও অনেকদিন ধরেই শরীরটা ভালো লাগছিল না তারপর হাসপাতালে গিয়ে পরীক্ষা করাতেই ধরা পড়ে আমার ক্যান্সার হয়েছে হয়তো আল্লাহ বেশি দিন আমাকে এই পৃথিবীতে রাখবে না তাই মরে যাওয়ার আগে সত্যি কথাগুলো তোমাকে বলতে এসেছি তুমি ছোট থেকেই এত কষ্ট করেছো আমার জানা ছিল না যখন আমি নানু বাড়ি ছিলাম মনে করে দেখো তোমাকে পথে বিরক্ত করতাম আর তুমি রাগ করে একদিন আমাকে থাপ্পড় মেরেছিলে নিশ্চয়ই মনে আছে তোমায় মনে মনে অনেক ভালোবাসতাম আমি কিন্তু তুমি আমায় পাত্তা দিতে না আর সেদিন থেকেই আমার মনে প্রতিশোধের আগুন বইতে থাকে অনেক রাগ হয়েছিল ওই থাপ্পড়ে আর তখনই সিদ্ধান্ত নিয়ে ফেলি তোমার যেখানেই বিয়ে হবে প্রথমে তোমার স্বামীর সাথে আগে বন্ধুত্ব করব তারপর তোমাকে শিক্ষা দিব ঠিক তাই করেছি তোমার বিয়ের হওয়ার এক মাসের মাথায় আমি খুঁজে পাই শফিকের সাথে তোমার বিয়ে হয়েছে তারপর ফেসবুকে শফিকের সাথে আমি বন্ধুত্ব করি তারপর অনেকবার দেখা করি দুইজনে এভাবে শফিক আমাকে বিশ্বাস করতে শুরু করে আর আমরা ভালো বন্ধু হয়ে যাই তারপর থেকেই আমি সবসময় শফিককে ফোন দিয়ে মিথ্যা কথা বলতাম বলতাম তোর বউয়ের অন্য একজনের সাথে সম্পর্ক আছে তুই যখন চাকরিতে যাস আর তোর বউ ফাঁকা বাড়িতে রাতের আধারে পরপুরুষের সাথে করে শফিকের মাকে বলার পর প্রথমে বিশ্বাস করতে চায় নাই কিন্তু তুমি যখন আমার সাথে ফোনে কথা বলতে তখন আমি তোমার শাশুড়িকে অন্য ফোন থেকে কল দিয়ে বলতাম দেখেন আপনার ছেলের বউ অন্য জনের সাথে কথা বলছে এর জন্য তোমাকে অনেকবার বকাঝকা করেছে কিন্তু মানসম্পান্নের ভয় কাউকে কিছু বলে নাই আর যখন শফিককে বানিয়ে বানিয়ে তোমার কথাগুলো বলতাম তখন শফিক ও আমার কথা খুব বিশ্বাস করত আর ডায়েরিটা যে টেবিলে ছিল সেটা আমি রেখেছিলাম তারপর ওই সব আমি লিখেছিলাম যাতে তোমার মনেও সন্দেহের সৃষ্টি হয় আর তোমাদের ছাড়াছাড়ি হয় আর শফিককে ছেড়ে গেলে আমার মনের ভেতরের আগুনটা একটু হলেও কমবে আর তোমার মা যখন পুলিশ নিয়ে হাসপাতালে গেল আসলে পুলিশকে আমি পাঠিয়েছিলাম যাতে করে শফিক জেলের ভাত খায় তোমার শাশুড়ির কাছে আমি বদনাম করতাম যে তুমি একটা নষ্টা মেয়ে সুলতানার স্বামীর সাথে অবৈধ সম্পর্ক আছে তাই তোমাকে কেউ দেখতে পারত না শফিক না পারত কাউকে বলতে না পড়তে সহ্য করত তাই তোমাকে নির্যাতন করত আর ভাবত শহরে নিয়ে গেলে হয়তো অন্য পুরুষের সাথে তুমি সম্পর্ক করবে তাই নিয়ে যেতে চাইতো না তুমি আমার এত বড় সর্বনাশ করতে চেয়েছিলে এর জন্যই শফিক আমাকে বারবার সন্দেহ করত কিছু বুঝতে পারতাম না এই সন্দেহের কারণে ঝগড়া লেগেই থাকত সংসারে আর বারবার বলতো সুলতানার স্বামীর সাথে তোর অবৈধ সম্পর্ক আছে কিন্তু আমি যা করিনি তা মেনে নিব কেন এর জন্য সব সময় ঝগড়া হতো আর সুজন তুমি তো আমায় বলতে সুলতানার সাথে শফিকের সম্পর্ক আছে এই সবই মিথ্যা কথা ছিল সব বানিয়ে বলতাম আসলে এই সব কিছুর জন্য আমি দায়ী আমাকে ক্ষমা করে দিও আমি শফিককে সব কিছু বুঝিয়ে বলবো আর তোমার শাশুড়িকেও কেউ বলবো যাতে করে তোমাকে কেউ সন্দেহ না করে আর এত কাজ না করাই আমি নিজের ভুল বুঝতে পেরেছি কেউ জানি আমার মতো করে অন্য জনের ক্ষতি করার চেষ্টা না করে আসলে তৃতীয় ব্যক্তির কুটনামির কারণে নয়তো যৌতুকের আর নয়তো পরকিয়া এই তিনটা কারণেই সংসারে অশান্তি লাগে তাই বলে সত্য যাচাই না করে একজনরে দোষ দেওয়া বোকামি যে বোকামিটা করেছে শফিক আর তার পরিবার যার কারণে কষ্ট পেতে হয়েছে নিশিকে আমরা একজনকে ভালোবাসতেই পারি মন থেকে কাউকে পছন্দ করতেই পারি কিন্তু সে যদি পাত্তা না দেয় তাই বলে কারো মনে মিথ্যা সন্দেহ ঢুকিয়ে দিতে পারি না এহা গিবত আর গিবত হচ্ছে কবিরা গুণা তাই আমরা সুজনের মতো খারাপ কাজ থেকে বিরত থাকব আর মেয়েরা তোমরা যদি কোন ছেলের সাথে রিলেশন করো তাহলে যতদূর সম্ভব নিজ পারি না এহা গিবত আর গিবৎ হচ্ছে কবিরা গুণা তাই আমরা সুজনের মতো খারাপ কাজ থেকে বিরত থাকব আর মেয়েরা তোমরা যদি কোন ছেলের সাথে রিলেশন করো তাহলে যতদূর সম্ভব নিজের গোপন জিনিস দেওয়া থেকে বিরত থাকবে কারণ একটা রিলেশন ভেঙ্গে যাওয়ার পর বা কাউকে প্রোপোজ করার পর রাজি না হলে এতে মনের ভেতর একরকম হিংসা জিদ কাজ করে মনে হয় যখন ওর সাথে অন্য কোন ছেলের বিয়ে হবে তখন গোপন সব কিছু দেখিয়ে দিব সংসারে আগুন জ্বালিয়ে দিব আর অনেকে ব্ল্যাকমেইল করে থাকে তাই যত দূর সম্ভব আগে নিজেকে সচেতন হতে হবে আর সবকিছু যাচাই না করে কেউ কাউকে ভুল বুঝবেন না আগে সঠিক জানুন তারপর সিদ্ধান্ত নিন সুজন যে কাজটা করেছে জিদের বসে করেছে তার এই রকম কাজকে কোনোভাবেই সমর্থন যজ্ঞ না কিন্তু আমাদের সমাজে এরকম অনেক হয় যা চোখের অন্তরালেই থেকে যায় কিন্তু স্বামী স্ত্রীর মাঝে যুগ যুগ সন্দেহ নামক জিনিসটা থেকে যায় তাই আমার হিসেবে কোন ছেলে যদি কোন মেয়েকে প্রপোজ করে যদি রাজি না হন তাহলে তাকে না ঘুরিয়ে তার সামনেই বুঝিয়ে বলুন আমি বিয়ের আগে রিলেশন করব না আর বিয়ের আগে প্রেম হারাম আমাকে ভুলে যান এখানে নিশির কোন ভুল নেই কিন্তু অনেক মেয়েই আছে যারা ৪৫ জনের সাথে সম্পর্ক করে একটা ভালো লাগে না ছেড়ে দিয়ে আরেকটা ধরে তাদের জন্য অপেক্ষা করে এক একটা ছেলের প্রতিশোধ নামক ঘৃণা আর ঘৃণার কবলে পড়ে ছেলেটা মেয়ের আগের সব অপকর্ম ফাঁস করে দিতে চায় যাতে করে মনে হয় মেয়েটার ক্ষতি হক কিন্তু আমরা অন্যজনের ক্ষতির কথা ভেবে নিজের বিপদ থেকে নিয়ে আসি অন্যের গোপন কোন কিছু ছড়িয়ে দেওয়া যা আইনিও অপরাধ তাই এই সকল অপরাধ থেকে আমরা বিরত থাকব একজনের কথা নিয়ে অন্যজনের কাছে লাগাব না আমরা প্রায়ই আড়ালে একে অন্যের গীবত করে থাকি এতে আপনি সুখ পেলেও যাকে নিয়ে বলছেন তার যন্ত্রণাটা অনেক বেশি হতে পারে ভালো থাকবেন সুস্থ থাকবেন অন্যকে ভালো রাখবেন সমাপ্ত